আসসালামু আলাইকুম। লুম বিডিংয়ের কাজের ভিডিও আপনাদের সঙ্গে আমার একটু কম শেয়ার করা হয়, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে একটু বিস্তারিত নিয়েই আলোচনা করব। তো প্রথমে আমি এই সুতাটা ফ্রেমে সেট করে নিয়েছি, আর ফ্রেমটা সম্পর্কে আপনাদেরকে আগেই পরিচয় করিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন ফ্রেমটা কীরকম। তো এই কাজটাতে আমি একটা পুঁথি দিয়ে শুরু করেছি, তারপর তিনটা পুঁথি, তারপর পাঁচটা, এরপর সাতটা, তারপর নয়টা, আর নয়টা দিয়েই আমি কাজটা করব। তো এখন আমি আমার কাজের জন্য এখানে শুয়ে আমি পুঁথিগুলা দিয়ে নিচ্ছি। ডিজাইন অনুযায়ী কালার নিয়েছি, চারটা সাদা পুঁথি, একটা লাল পুঁথি আর চারটা সাদা পুঁথি, আমার মোট নয়টা পুঁথি হলো। এরপর এই সেট করে নেওয়া সুতার নিচ থেকে এই পুঁথিগুলোকে দিয়ে নিলাম, দিয়ে প্রত্যেকটা ঘরে একটা করে করে পুঁথি দিয়ে আঙুল থেকে চেপে তারপর এই যে সুইটা ওপর থেকে বের করে নিয়ে এলাম। আমার কিন্তু একটা লাইন কমপ্লিট হয়ে গেল। এরপর আমি সেকেন্ড লাইনটা করব, একইভাবে আমি ডিজাইন অনুযায়ী পুঁথির কালারগুলো নিয়ে নিয়েছি। এরপর সেট করা সুতার নিচ দিয়ে এই পুঁথিগুলোকে বসিয়ে নিতে হবে এবং আঙুল দিয়ে প্রেস করে প্রত্যেকটা ঘরে একটি করে পুঁথি রেখে তারপর সুইটাকে ওপর দিয়ে বের করে নিয়ে আসতে হবে। ব্যাস, এভাবেই প্রত্যেকটা লাইন করতে হবে। আর ডিজাইনটা ফুটবে মূলত আপনি কি কালারের পুঁথিগুলো দিচ্ছেন। এই তো লুম বিডিংয়ের কাজ, আশা করছি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।